আজকে আমরা কিন্তু খুবই অল্প বাজেটের মধ্যে চারটি প্যাকেজ সাজিয়েছি, কম্বো সম্পূর্ণ ফ্রি থাকবে, তবে সাত দিনের মধ্যে আসতে হবে। এআর জিবি এবং দেখতেও কিন্তু খুবই ইউনিক লুক লাগছে। এম দুইশো একটি আর জিবি বা এআর জিবি ফ্যান দিয়ে নিয়ে আসছে।
এআরজিবি ফ্যান করে নিয়ে আসছে।
এইট ফাইভ ডাবল জিরো বা এইট ফোর ডাবল জিরো দুটি মডেলই অ্যাভেলেবল থাকে। যখন আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে অফারটি করা হয়েছে, বিশেষ করে আমরা এই অফারটি, আর ইন্টেল কোর I ফাইভের প্রসেসরটি কিন্তু কোয়াড কোর প্রসেসর, চার কোর থাকে, আট থ্রেড থাকে। দারুণের সেট আপটি কিন্তু পড়েছে মাত্র এগারো হাজার, যেখানে অনেক সুন্দর সুন্দর মনিটর এবং ভালো প্রাইসে দেওয়া আছে। ভিউয়ার্স, রিফ্রেশ রেট থাকলেও রেসপন্স টাইমটা একটু বেশি থাকে, ফাইভ মিলি সেকেন্ড থাকে।
হুম হুম
আর এটি কিন্তু এক বছরের কিন্তু ওয়ারেন্টি আছে বিশ ইঞ্চি এই মনিটরটিতে, হান্ড্রেড হার্টসের এবং হোয়াইট কালারের আইপিএস প্যানেলের একটি মনিটর।
ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও সেলটেক বিডিতে। আমাদের সাথে আছেন মেহেদি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কি ধরনের পিসি থাকবে, কি কি ধরনের মনিটরের আপডেট প্রাইস থাকবে ভাইয়া?
আজকে আমরা চেষ্টা করেছি লেটেস্ট যে মনিটরগুলো আছে সেগুলো নিয়ে প্রাইসিং করা, প্লাস আজকে আমরা কিন্তু খুবই অল্প বাজেটের মধ্যে চারটি প্যাকেজ সাজিয়েছি,
চমৎকার চারটি সেটআপ থাকবে,
যেখানে আমরা কোরাই ফাইভের এইট জেনারেশন রেখেছি, কোরাই ফাইভের সিক্স জেনারেশন রেখেছি, কোরাই ফাইভের ফোর জেনারেশন রেখেছি এবং লাস্ট ওয়ান রেখেছি core i three four generation. এবং চারটি প্যাকেজই কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্টে থাকবে।
ঠিক আছে।
আর যারা ভিডিওটি দেখছেন সাত দিনের মধ্যে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটি কিবোর্ড এবং কম্বো সম্পূর্ণ ফ্রি থাকবে, তবে সাত দিনের মধ্যে আসতে হবে যে পিসি বিল্ড করেন আমাদের সেলটেক থেকে।
মাউস কিবোর্ড কম্বো, আপনি যেই পিসি বিল্ড করেন, ঠিক আছে।
আর আমরা আজকে কিন্তু স্পেশাল প্যাকেজগুলো করেছি, বিশেষ করে দেখেন অনেক সুন্দর সুন্দর ক্যাসিং আমরা রেখেছি।
অনেকের কিন্তু স্বপ্ন থাকে বাজেট কমের ভিতরে হলেও আমার কেসটা একটু আরজিবি হোক, টেবিলে রাখার পর ভালো লাগুক।
স্বপ্ন থাকে যে হ্যাঁ, তাদের জন্য কিন্তু অল্প জায়গার মধ্যে সুন্দর মতো সাজানোর জন্য চমৎকার কিছু আরজিবি কেস রাখা হয়েছে, যে কেসগুলো কিন্তু আসলে দেখা যাচ্ছে যে এআরজিবি এবং দেখতেও কিন্তু খুবই ইউনিক লুক লাগছে।
এআরজিবি, জি,
আমরা আসলে প্রথম প্যাকেজটি থেকে শুরু করতে চাই। আমরা আসলে আজকে সেট আপটি সাজিয়েছি একটু বেশি বাজেট থেকে শুরু করে একটু কম বাজেট।
I five দিয়ে, ওকে,
যেমন আমাদের যে প্রথম সেট আপটি এখানে আমরা রেখেছি বিশ হাজার পাঁচশো টাকা। আর যে কেসটি রাখা হয়েছে দেখতেছেন, কেসটি কিন্তু বাটনের মাধ্যমে চেঞ্জ হয়। একটি এআরজিবি ফ্যান সহ কেসিং রাখা হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের। ভ্যালুটপের কিন্তু এর আগে যে কেসটি ছিল সেটি হলো এম দুইশো, বাট এবার তারা এম দুইশো ইনফিনিটি এম দুইশো একটি আরজিবি বা এআরজিবি ফ্যান দিয়ে নিয়ে আসছে।
এআরজিবি ফ্যান করে নিয়ে আসছে।
এবং তাদের যে এখানে ইউএসবি পোর্ট কিন্তু পাওয়া যায় তিনটি, উপর দেখেন দুইটা ইউএসবি টু দেওয়া আছে, একটি ইউএসবি থ্রি দেওয়া আছে, আবার এখানে কিন্তু হেডফোনের জ্যাক আছে, আবার অডিও পোর্ট রয়েছে।
হুম হুম অডিও পোর্ট আছে, ওকে,
আবার পাশে কিন্তু এটি কিন্তু টোটালি টেম্পার্ড গ্লাস, এখানে কিন্তু অ্যাক্রিলিক বা চাঁচের না, টেম্পার্ড গ্লাস।
হুম হুম
জানেন টেম্পার্ড গ্লাস থাকলে পিসি অনেক ঠান্ডা থাকে। সো এই কেসটি আমরা এখানে রেখেছি। আবার এখানে যে আমরা প্রসেসরটি রেখেছি সেটি হলো ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশন একটি প্রসেসর, যাদের জি যাদের বাজেটটি এইট ফাইভ ডাবল জিরো বা এইট ফোর ডাবল জিরো দুটি মডেলই অ্যাভেলেবল থাকে।
eight five double zero.
যখন আমাদের কাছে যে মডেলটি অ্যাভেলেবল থাকে আমরা সেটি দিয়ে থাকি।
Okay.
আর মূলত এই প্রসেসরটি অনেক পাওয়ারফুল একটি প্রসেসর, বাট বাজেট খুবই কম। এই প্রসেসরটি বর্তমান সময়ে কিন্তু সাত হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। আবার এই প্রসেসরটি যেহেতু বাল্ক খোলা আসে, আমরা কিন্তু একটি সুন্দর সিপিইউ কুলার এই প্রসেসরটির সাথে প্রোভাইড করব। ভিউয়ার্স, এই সেটআপে আমরা একশো আঠাশ জিবি ক্যাপাসিটির এসএসডি রেখেছি। যদি মনে করেন আপনারা যে না আমার এসএসডি ক্যাপাসিটি আমরা একটু বাড়িয়ে নিব, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজে এসএসডি ক্যাপাসিটি দুইশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারো জিবি করে নিতে পারবেন।
হুম হুম
আবার আমরা এই ধরনের সেটআপে বেশিরভাগ ক্ষেত্রে খেয়াল করি যে রিকন্ডিশন মাদারবোর্ড ইউজ করে, বাট আমরা কিন্তু এখানে ইসনিক ব্র্যান্ডেড একটি একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, ইনটেক্ট মাদারবোর্ড ব্যবহার করছি ওয়ারেন্টি সহ।
ইনটেক ওয়ারেন্টি সহ
আর এখানে সুবিধা হলো সিক্স জেনারেশন থেকে শুরু করে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করানো যায়।
সাপোর্ট করবে। জি
আবার এই ধরনের মাদারবোর্ডে দেখা যায় আপনি ডিডিআর ফোর র্যাম ইউজ করতে পারছেন, আবার সাটার সাথে এনভিএমই স্লট আছে, অনেক আপডেট অপশন আছে অল্প বাজেটের মধ্যে।
হুম হুম
আমরা আসলে বাজেটও অল্প, আবার আমাদের প্রয়োজনটাও বেশি, সব কিছু নিয়েই কিন্তু আমরা আসলে আমাদের এই সেট আপটি সাজিয়েছি।
ওকে,
যে আমার এখানে এআরজিবি ক্যাসিং থাকা লাগবে, এখানে আমার এসএসডি থাকা লাগবে, এখানে মিনিমাম এইট জিবি র্যাম থাকা লাগবে, এই বিষয়গুলো দিয়ে কিন্তু আমাদের এই সিস্টেমটি আমরা রান করেছি। আবার এখানে কিন্তু দারুণ একটি র্যাম রাখা হয়েছে এইট জিবি, এখানে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ডিডিআর ফোর র্যাম। আমরা প্রথম প্যাকেজটি কিন্তু সাজিয়েছি এসএসডি দিয়েই মাত্র বিশ হাজার পাঁচশো টাকা,
সাথে মাউস কিবোর্ড কম্বো সাত দিনের জন্য ফ্রি থাকছে।
আর সুন্দর একটি মাউস কিবোর্ড কম্বো কিন্তু সাত দিনের জন্য ফ্রি থাকছে।
ওকে,
মাইন্ড it, এটা কিন্তু কোরাই ফাইভের এইট জেনারেশন। আমাদের কিন্তু এটা একটি ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়ে অফারটি করা হয়েছে। বিশেষ করে আমরা এই অফারটি দিচ্ছি স্টুডেন্টদের জন্য, যারা আসলে ছাত্র ভাই বোন আছেন, যাদের পড়াশোনার পাশাপাশি প্রয়োজন একটি ডেস্কটপ কম্পিউটার, তাদের জন্য কিন্তু আমাদের এই স্পেশাল বিল্ড আপ। আবার অনেকে আছেন যে নতুন চাকরিতে জয়েন করছেন বা পড়াশোনা শেষ করে চাকরি খুঁজছেন, তাদের স্কিল ডেভেলপ করতে গেলেও কিন্তু একটি ডেস্কটপ কম্পিউটার প্রয়োজন হয়, তাদের জন্যই কিন্তু আমাদের এই স্পেশাল সেট আপ।
ঠিক আছে,
বর্তমানে শুধুমাত্র আপনি সার্টিফিকেট দিয়ে কিন্তু সেই লেভেলের কোনো চাকরি পাবেন না, আবার চাকরি পেলেও সেটি টেকসই হবে না। সার্টিফিকেটের সাথে সাথে কিন্তু আপনার প্রয়োজন স্কিল। আমাদের দেখা যায় ম্যাক্সিমাম স্কুল কলেজ ইউনিভার্সিটি, সেখানে কিন্তু আমাদের সেই প্রাতিষ্ঠানিক জ্ঞানগুলো দেওয়া হয়, বাট সেখানে স্কিল কিন্তু খুবই কম শেখানো হয়, অর্থাৎ দক্ষতা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু আপনার নিজে নিজেকেই গড়ে তুলতে হবে। সো আপনার ডেস্কটপ পিসি থাকলে ইনশাল্লাহ আপনি সেটি দিয়ে কাজ করে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। আমরা সেকেন্ড প্যাকেজটিতে যাব। এখানে আমরা ইন্টেলের কোরাই ফাইভের সিক্স জেনারেশন রেখেছি, অর্থাৎ ওইটা ছিল ইন্টেলেরই কোরাই ফাইভের এইট জেনারেশন, দুইটা জেনারেশন আপডেট, এটা তার চেয়ে দুইটা জেনারেশন কম।
I five six gen, হুম,
অর্থাৎ এখানে সিক্স জেনারেশন দিয়ে আমরা এই প্যাকেজটি সাজিয়েছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, আট জিবি কেস।
আট জিবি কেস দিয়ে।
অর্থাৎ যাদের যে বাজেট তারা কিন্তু সেই পিসিটি নিতে পারেন, বাজেট অনুসারে ইনশাল্লাহ আপনি প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর ইন্টেল কোরাই ফাইভের প্রসেসরটি কিন্তু কোয়াড কোর প্রসেসর, চার কোর থাকে, আট থ্রেড থাকে, দারুণ একটি প্রসেসর বলতে পারেন এবং হাইপার থ্রেডিং টেকনোলজি প্রসেসরটিতে আছে। আমরা এই সেট আপেও কিন্তু থ্রি ওয়ান জিরো চিপসেটের মাদারবোর্ডটি রেখেছি। আমরা কোনোভাবে চাচ্ছি না যে রিকন্ডিশন কোনো মাদারবোর্ড আপনাদের হাতে তুলে দিতে। কষ্টের টাকা দিয়ে একটি সেট আপ কিনবেন, খুব ভালো মতো ইউজ করেন, সেটাই আমরা চাই। আর আর একশো আঠাশ জিবি এসএসডি তো থাকছেই, আবার এইট জিবি তো র্যাম থাকছেই।
একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
আর অনেক সুন্দর একটি ক্যাসিং থাকছে, সুন্দর একটি ক্যাসিং রেখেছে যেখানে সামনের দুইটি দিকে দুটি ফ্যান আছে এবং ভেন্টিলেশনের জন্য ব্যবস্থা আছে। এবং সামনের দুটি ফ্যান কিন্তু একশো বিশ মিলিমিটারের এবং পেছনের ফ্যানটি কিন্তু এইটটি মিলিমিটার রাখা হয়েছে। আর একটি কথা বলে দিচ্ছি যে আমাদের যারা কাস্টমার আছে তাদের জন্য কিন্তু আমরা আজীবন ফ্রি সার্ভিস দিচ্ছি, আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু প্রত্যেকটি পার্টসের সাথে আছেই। আমরা আসলে মূলত চাচ্ছি যে আমাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে সুন্দরভাবে সাপোর্টটি পাক। আমরা কিন্তু দেখা যায় পিসি বিল্ডের পরেও তাদেরকে হোয়াটসঅ্যাপে বলেন বা ফেসবুকে বলেন বলেন আমরা কিন্তু সাপোর্ট দিয়ে আসছি। আমরা থার্ড প্যাকেজটিও কিন্তু সুন্দর একটি ক্যাসিং দিয়ে করেছি, এখানে হোয়াইট কালারের ক্যাসিং আছে এবং দারুণ একটি ক্যাসিং। এবং এই ক্যাসিংটির সাথে আমরা ইন্টেল কোরাই ফাইভের ফোর জেনারেশন প্রসেসর রেখেছি, আবার এখানেও এইট জিবি র্যাম রেখেছি এবং একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি। এবং এখানে কিন্তু আমরা এইচ এইটটি ওয়ান গিগাসোনিক ব্র্যান্ডের একটি দারুণ মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডেও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যে মাদারবোর্ডটি রাখা হয়েছে গিগাসোনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান, এক বছরের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এবং ক্যাসিংটির সাথে যে পাওয়ার সাপ্লাই আছে সেখানেও কিন্তু তিন বছরের, সেখানেও কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এসএসডিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। দারুণের সেট আপটি কিন্তু পড়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এবং লাস্ট ওয়ান যে প্যাকেজটি আমরা সাজিয়েছি সেটি কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকায় সাজিয়েছি। Intel core i three four generation processor দিয়ে, এইচ এইটটি ওয়ান গিগাসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ড দিয়ে, এইট জিবি র্যাম দিয়ে এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এখানেও কিন্তু সুন্দর একটি ক্যাসিং ওভো ব্র্যান্ডের রেখেছি, পাশে গ্লাস আছে এবং পেছনে কিন্তু চমৎকার একটি ফ্যান আছে। সো আমাদের এই চারটি প্যাকেজের বাইরেও যদি আপনাদের বাজেট থাকে, সে বাজেট অনুযায়ী কোনো কনফিগার সম্পর্কে জানার থাকে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W W dot Celltech dot com dot BD. সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু নেক্সট মনিটর নিয়ে কথা বলতে চাই।
যেখানে অনেক সুন্দর সুন্দর মনিটর এবং ভালো প্রাইসে দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা প্রথম যে মনিটরটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো M S I Pro M P two two five. এই মনিটরটির বর্তমান মার্কেট প্রাইস অ্যারাউন্ড বারো হাজার আটশো টাকা, বাট আমাদের এখানে মনিটরটি পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এটি একটি official monitor.
Official product,
যে প্রোডাক্টগুলো দেখছেন সবই কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আবার এই মনিটরটির স্পেশালিটি হলো এখানে কিন্তু one milli second response time আছে।
response time
বিশেষ করে বাইশ ইঞ্চি মনিটরগুলোতে দেখা যায় হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট থাকলেও রেসপন্স টাইমটা একটু বেশি থাকে, ফাইভ মিলি সেকেন্ড থাকে।
হুম হুম
আর এটি কিন্তু একদম আইপিএস প্যানেলের একটি মনিটর, তিন বছরের ওয়ারেন্টি আছে। গিগাসোনিকের একটি বাজেট মনিটর বিশ ইঞ্চি বাজেটের মধ্যে দেখানোর চেষ্টা করছি, যার প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
বিশ ইঞ্চি মনিটর,
অনেকে হয়তো বা এসে দেখা যাচ্ছে পনেরো দিন পর বিশ দিন পরে আসলেন, প্রাইস বেড়ে গেল। আপনারা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আসবেন, তাহলে ইনশাল্লাহ প্রাইস বাড়লেও আপডেটটি পাবেন। আর ওয়েবসাইটেও কিন্তু আপনারা আপডেট পাবেন। এক বছরের কিন্তু ওয়ারেন্টি আছে বিশ ইঞ্চি এই মনিটরটিতে এবং এখানে রেজুলেশন ইউজ করা হয়েছে ষোলোশো থেকে নয়শো এবং কন্ট্রাস্ট রেশিও এক হাজার is to one. এখানে ভিজি এবং এইচডিএমআই দুটাই পাবেন। একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল আছে এবং এই মনিটরটিতেও কিন্তু ফাইভ মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে। আমরা বাইশ ইঞ্চি একটি দারুণ মনিটর নিয়ে কথা বলতে চাই, হোয়াইট কালারের হাই পাওয়ার ব্র্যান্ডের ফ্রিসিঙ্ক টেকনোলজি সহকারে দারুণ একটি মনিটর, যেখানে মডেলটি হলো H I twenty two four K. এই মনিটরটির বর্তমান প্রাইস নয় হাজার পাঁচশো প্লাস, বাট আমরা কিন্তু অফারে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো। আপনাকে অবশ্যই বলতে হবে যে আমি এই ভিডিও দেখে কিন্তু এই অফার।
এটা কি সেভেন্টি ফাইভ হার্টজ নাকি hundred hertz?
এটা কিন্তু Hundred hertz, hundred হার্টসের এবং হোয়াইট কালারের আইপিএস প্যানেলের একটি মনিটর।
Okay,
আর এই মনিটরটির প্যানেল ব্যবহার করা আছে H D ready, full H D ভিডিওগুলো খুবই সুন্দর মতো সাপোর্ট করবে। আর ভিজি এবং এইচডিএমআই আউটপুট রয়েছে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে হোয়াইট কালারের এই মনিটরটিতে। আর আমরা আরও একটি মনিটর নিয়ে কথা বলতে চাচ্ছি, পিসিজিএম twenty two.
P C G M twenty two,
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই মনিটরটি অনেক ভালো একটি মনিটর। মাত্র নয় হাজার সাতশো টাকায় কিন্তু আপনারা এই মনিটরটি আমাদের সেলটেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
okay,
তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটি একটা হান্ড্রেড হার্টজের মনিটর, একশো বিশ পার্সেন্ট এসআরজিবি আছে। আমরা রিয়েল ভিউ ব্র্যান্ডের একটি মনিটর দেখতে চাই। মনিটরটির মডেলটি হলো R V two one five G Pro. এই মনিটরটিতে কিন্তু আপনারা হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছেন, ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইম পাচ্ছেন। বাজেটটি একদম কম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা কিন্তু এই মনিটরটি আপনারা আইপিএস প্যানেলের পেয়ে যাচ্ছেন।
I P S প্যানেলের
আমরা আরও একটি মনিটর একশো বিশ হার্জের মনিটর নিয়ে কথা বলবো। এতক্ষণ আমরা একশো হার্জের মনিটর, হ্যাঁ পঁচিশ ইঞ্চি মনিটর, এতক্ষণ আমরা কিন্তু একশো হার্জে ছিলাম, এখন একশো বিশ হার্জে চলে এসেছি।
পঁচিশ ইঞ্চি মনিটর,
এবং এখানেও কিন্তু one milli second response time আছে। পঁচিশ ইঞ্চি এই মনিটরটির প্রাইস পড়ে যাবে মাত্র পনেরো হাজার আটশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। এমএসআই ব্র্যান্ডের মডেলটি মনে রাখবেন, M S I Pro M P two five one L E two.
ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু চব্বিশ ইঞ্চি সাতাশ ইঞ্চির হিউজ স্টক আছে। জাস্ট আপনাদের ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে, সে কারণে কিন্তু সব মনিটরগুলো দেখানো পসিবল হচ্ছে না। আমরা চব্বিশ ইঞ্চি একটি মনিটর, একশো বিশ হার্জের হোয়াইট কালারের একটি মনিটর এটি, যার প্রাইস কিন্তু মাত্র তেরো হাজার সাতশো টাকা পড়বে আমাদের সেলটেকে।
প্রোডাক্ট অফিসিয়াল পিসি পাওয়ারের।
প্রত্যেকটা প্রোডাক্টই আমরা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করি কাস্টমারের সাথে ডিল করতে। আর এই প্যাকেজগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব অফার প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করতে।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।